ও মা, ভোলা এত ডাকে কেন?
হ্যাঁ, আজ বড্ড ডাকছে।
দেখো না মা, মনে হয় ভোলা কাঁদছে।
ভোলা, কাঁদিসনি বাবা, তোর মা এক্ষুনি আসছে।
ওর মা কোথায় গেছে?
ওর মা আজ বড় টিলায় চড়া করতে গেছে, মনে হয় বৃষ্টির কারণে কোথাও দাঁড়িয়ে পড়েছে।
বাবা কি খুঁজে আনতে গেল? ওরে বাবা, চরকা পড়বে।
তোর বাবা খুঁজতে গেছে বটে, কিন্তু এই দুর্যোগের মধ্যে খুঁজে পেলি হয়।
উফ, জলের ফোঁটাগুলো যেন সূচের মতো ফুটছে। এরকম সাপের মুন্ডু কাটা জল অনেক দিন হয়নি, কখন যে থামবে কি জানি। এত করে খুঁজলুম, কোথায় যে গেল গাইটা। গ্রাম ছেড়ে জঙ্গলের দিকে এসে পড়লাম। তবে কি? না না, যত সব কুচিন্তা মাথার মধ্যে আসতেছে। মা গো মা ভবানী, তুমি রক্ষে করো মা। আমি বরং একটু এগিয়েই দেখি যদি পাওয়া যায়। আরে ওটা কি? জঙ্গলের দিকে রাস্তার উপর কিছু পড়ে আছে মনে হচ্ছে, একটু বরং কাছে গিয়ে দেখি। ওরে বাবা, সেই কালো দানোটা! মা গো মা, রক্ষা করো, বাঁচাও আমারে। আরে বাবা, ওটা কি? এ কি? এ তো আমার সেই গাই গরুটা। ইস, সারা শরীর ফালা ফালা করে দিয়েছে। মা গো মা ভবতারিণী, এ কি করলে মা, ওরে শাস্তি দিও। হায় রে, না রে ভোলা, তোর মারে আনতে পারলাম না, আমারে ক্ষমা করিস বাপ। তুই মন খারাপ করিস নি, আমরা তো আছি, তুই আমাদের সাথে থাকবি।
বাবা, ভোলার মা কোথায়?
হ্যাঁ।
মা, ভোলার মা কোথায় চলে? এ কি মা, তোমার চোখে জল, তুমি কাঁদছো কেন?
কি আমাদের।
কি বলবো দাদা, আর সহ্য হয় না। এত বড় ক্ষতি সামাল দেবো কি করে জানি না।
জমিদার কিছু সাহায্য করবে না?
তুমি যে কি বলো দাদা, এতদিনেও মানুষটারে চিনলে নে।
ভগবান কি আমাদের দিকে মুখ তুলে তাকাবে না?
জানি না, আমরা বোধহয় অনেক পাপ করেছি। কলির মহাকাল জেগে উঠেছে, আমাদের সকলেরে শেষ করে ছাড়বে।
ভগবানের ডাকো, আর একটু সবুর করো, দেখবে এর সুফল নিশ্চয়ই পাবে।
তোমার মুখে চন্দন পড়ুক দাদু।
আস্তে আস্তে আস্তে, তোমরা গোল করনি গো, একটু শান্ত হয়ে বসো। জমিদার বাবু এক্ষুনি আসতেছেন।
আজ আলোচনা সভাতে তোমাদের সবাইকে দেখে আমি খুব খুশি হয়েছি।
গ্রামে আজ কি ভীষণ দুর্দিন উপস্থিত হয়েছে। আজ আমরা সবাই আতঙ্কিত, সবাই ক্ষতিগ্রস্ত। কারো বাড়ি গেছে, কারো গবাদি পশু গেছে, আবার কারো বাড়ির মানুষটাও গেছে। ওই
হ্যালো
মাগো, এ কারে দেছ রাজার পাট?
আজ আমাদের গ্রামের মাথার উপর ভয়ানক বিপদ।
এই হুস হুস।
এই বিপদের দিনে সবাইকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়তে হবে। সবাইকে কোমর বেঁধে শক্ত হাতে শত্রুর মোকাবিলা করতে হবে। উফ, বড্ড গরম, জোরে জোরে বাতাস কর না।
এই মোড়া, জোরে জোরে বাতাস কর না।
মুখ পোড়াকে কে যে জমিদার করেছে, ছেনার তাল যেন গলে যাচ্ছে।
মহিষ আমাদের গ্রামের শান্তি নষ্ট করছে। আমার কাছে খবর এসেছে 10-15 ঘর চাষির জমির ফসল নষ্ট করেছে। তাদের মধ্যে অনেকে আহত হয়েছে, একজন মরণাপন্ন, তার পাঁজরের হাড় ভেঙে গেছে। গোয়ালপাড়ার কয়েকটা গোয়াল ভেঙে তার গবাদি পশুগুলোকে পিষে মেরে। গ্রামের গবাদি পশু, মানুষ যেমন আহত বা নিহত হচ্ছে, তেমন জঙ্গলেও একই অবস্থা। যেখানে সেখানে আহত পশু পড়ে আছে আর শিয়াল কুকুরে তাদের ছিঁড়ে খাচ্ছে। গতকাল ঝড় বৃষ্টির সময় শিবুর একটা গাই গরুকেও মেরেছে।
এখন এমন হয়েছে, শয়তানটা সামনে যেই আসুক না কেন তার নিস্তার নেই। বন দপ্তর কয়েকবার মহিষটাকে ধরার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। এখন আমাদের উচিত সবাই মিলে ওটাকে ধরে বন দপ্তরের হাতে তুলে দেওয়া।
এ যেন ছেলের হাতের মোয়া হাতে তুলে দেবে। উফ মা, চুপ করো না, কি বলছে শুনি।
বাবু, মোষটারে কে ধরবে?
তোমরা সবাই মিলে মহিষটাকে ধরবে।
বনকর্মীরা পারেনি, আমরা কিভাবে ধরব?
সে আমি জানি না, তোমরা সবাই মিলে আলোচনা করে ঠিক করো কিভাবে শয়তানটাকে ধরা যায়। ওটাকে ধরতেই হবে।
ধরতে তোমাদের হবে না, শয়তানটা অনেকগুলো পা নিচ্ছে, এবার ওটারে মরতেই হবে। জয় মা ভবতারিণী, তোমার জয় হোক মা। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা সুধা নমস্তুতে।
দেবী, দেবী, আমি যাচ্ছি, খোকনরে তুমি দেখো, তুমিও সাবধানে থেকো। আর যদি না ফিরি?
মা ভবতারিণীর নাম স্মরণে রেখো, তিনিই রক্ষে করবেন। জয় মা ভবতারিণী, তোমার জয় হোক মা।
চল ভোলা, দুজনে একটু ঘুরে আসি। কত খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, চল না দেখবি। এই তো এসে গেছি আমরা, চল না, আর একটু বাকি। ওই দেখ কত খাবার। তুই তাহলে এখানে খাওয়া দাওয়া কর, আমি ওদিকেই আছি। না বলে যেন কোথাও যাসনি। কই রে, তোদের ফাঁসকল তৈরি হলো?
আমরা একদম তৈরি।
হ্যাঁ রে, ঠিক সময় কাজ করবে তো? গ্রামের সকলে আমাদের মুখ চেয়ে আছে, দেখিস ভাই, ডোবাসনি যেন।
তুমি নিশ্চিন্তে থাকো দাদা, সব ঠিক আছে। শয়তানটা অনেক লোকের চোখের জল ঝরিয়েছে, এইবার ব্যাটারে নাকের জল চোখের জল খাওয়াবো। না পারি তো আমার নাম হরেন মোড়ল নয়।
ওটা আমারও কি কম ক্ষতি করেছে? ওটারে দু টুকরো করে ফেললেও আমার গায়ের জ্বালা মিটবে না।
কাছিগুলোকে শক্ত করে বাঁধ, 10 জনে ফাঁসের দড়িটা ধরবি। শয়তানটা যেন কোনো মতে এবার পালাতে না পারে। সবাই একটু সতর্ক থাকবি। যা, যে যার জায়গায় বসে পড়। আরে আমাদের খবরই কোথায়? সে আগাম খবর দেবে নে।
ও, সে তো গাছের উপর।
কে গেল?
সে তো লোচন গেছে দাদা।
হ্যাঁ, সে কি রে, ওটা তো ঘুম কাতুরে, যখন তখন ঘুমিয়ে পড়ে।
বারণ করেছিলুম, তবু বলল আমি পারবো।
হে ভগবান, তুমি ওটারে দেখো, ও যেন ঠিক সময় আবার ঘুইমে না পড়ে।
দুপুর গইরে বিকেল হয়ে এলো, আজ বোধ হয় শয়তানটা আর আসবে না। হাই উঠতেছে তো। না না, ঘুমোলে চলবে নি, একটু হেলান দিয়ে বসি।
খোকন, তুমি ঘরের মধ্যে খেলা করো বাবা, বাইরে যেও নি, আমি আসছি।
শূलं ভূষণ্ডি শম্ভं সন্দিतं কর নৈত্যনরণं করভঙ্গं ভূষভৃतं সন্দিतं কর। লীলাশিমগতি মহাশ্বেতা সেবে মহাকালিকं सा वास्तु पतिते हरु कमलजो हं तुं कैतवं च पकपरिगन् शूलं भुषण्डी शिर शम्भं सन्दितं कर नैत्यनरणं करभङ्गं भूषभृतं महाश्वेता लदसका सेवे महाकालिकं सा वास्तु पतिते हरु कमलजो हं तुं मधुकैतवम्।
জানিস তো ভোলা, আজ মা ভবতারিণী তোকে বাঁচেছে। চল চল তাড়াতাড়ি চল, বাড়ি যাই, সবাইকে বলতেই হবে মা কি করে আমাদের সবাইকে বাঁচালো, কি আশ্চর্য ঘটনা ঘটলো, সবাইকে বলতেই হবে। চ চ চ। দেবী, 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 জানো আজ কি হয়েছে? খোকন, তোর মা কই?
মা তো দিঘিতে নাইতে গেছে। কি হয়েছে বাবা?
খোকন, আজ কি হয়েছে জানিস? না থাক, তোর মা আসুক, তারপর সকলের সামনে গল্পটা বলবো। আমি বরং মা ভবতারিণীর কাছ থেকে একটু ঘুরে আসি। মা গো, মা ভবতারিণী, তোমার অশেষ কৃপা মা, তুমি না থাকলে আজ হয়তো বেঁচেই ফিরতে পারতাম না। তুমি প্রণাম নিও। মা গো, মা ভবতারিণী, তোমার অশেষ দয়া মা, মা।